দেখতে রমজান মাসের আজকে বিশতম রোজা, আজকে সূর্য ডোবার সাথে সাথে একুশতম রজনী, অর্থাৎ রমজানের শেষ দশক শুরু হয়ে যাবে। রমজানের তিন দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক হলো শেষ দশক, কারণ শেষ দশকের মধ্যে রয়েছে পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। যে শবে কদরের রাত্রিতে বা লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাআলা বলেছেন ওই এক রাতের ইবাদত হাজার মাসের চাইতে উত্তম। এক হাজার মাস সমান তিরাশি বছর চার মাস হয়। এই এক রাতে যে ইবাদত করতে পারবো সে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, তার চাইতে তার চাইতে বেশি সওয়াব অর্জন করতে পারবে। তার মানে আজকে সন্ধ্যার পর সূর্য ডোবার সাথে সাথে যে দশকটা শুরু হচ্ছে, এই দশকটা সবচাইতে গুরুত্বপূর্ণ। এই দশককে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে স্বতন্ত্র একটা সূরাই নাযিল করেছেন, সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি এই লাইলাতুল কদর, কদরের রাত্রিতে পবিত্র কালামে পাককে অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা সে আরশে আজিম থেকে দুনিয়ার আকাশের বাইতুল ইজ্জা নামক একটা জায়গা আছে, সেই জায়গাতে সম্পূর্ণ কোরআন শরীফটাকে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একসাথে অবতীর্ণ করেন। এরপরে তেইশ বছরে নবীজি নবুয়ত পাওয়ার পর থেকে চল্লিশ থেকে নিয়ে তেষট্টি পর্যন্ত এই তেইশ বছর সময়ের মধ্যে প্রয়োজন অনুপাতে যখন যতটুকু প্রয়োজন হয়েছে ওই পরিমাণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা এই পবিত্র কালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই বর্ণনাটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস থেকে আমরা জানতে পারি। তাহলে মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি কোরআনকে কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। আবার আল্লাহ তাআলা নিজে প্রশ্ন করতেছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা নিজে উত্তর দিচ্ছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত্রি এমন এক রাত্রি যেটা আলফ শাহর হাজার মাসের চাইতে চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়া রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। ওই রাত্রিতে আল্লাহ পাকের অনুমতিক্রমে আল্লাহ পাকের আদেশাবলী নিয়ে সমস্ত ফেরেশতারা এমনকি রূহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে নেমে আসেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেন ওই রাত্রিতে শান্তি, অঝরে শান্তি, রহমত বর্ষিত হতে থাকে হাত্তা মাতলাইল ফাজর, একবার ফজর সুবহে সাদিক উদিত হওয়ার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। কারণ এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেছেন যে হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস দ্বারা উদ্দেশ্য হলো এমন হাজার মাস যে হাজার মাসের মধ্যে লাইলাতুল কদর নেই। যদি হাজার মাসের ভিতরে লাইলাতুল কদর চলে আসে তাহলে আবার হিসাব বেড়ে যাবে। এই সমস্ত দৃষ্টান্ত হাদিস থেকে বিভিন্নভাবে পাওয়া যায়। এক হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের এক হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে আল্লাহর রাস্তায় একদিন পাহারাদারি পাহারাদারি করা, আল্লাহর রাস্তায় একদিন পাহারা দেওয়া, এটা ওই পরিমাণ উত্তম যে আল্লাহর রাস্তা ছাড়া অন্য সময় এক হাজার দিন পাহারা দিলে যে পরিমাণ নেকি অর্জিত হয়, আল্লাহর রাস্তায় একদিন পাহারাদারি করলে এই পরিমাণ সওয়াব হয়। সুবহানাল্লাহ। মানে আমাদের হায়াত কম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের নেকির পরিমাণ একদম বাড়িয়ে দিয়েছে। যেরকম জুমার দিন এক হাদিস, ফজিলতের এক হাদিস আছে, যারা জুমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবে, পাক পবিত্র হয়ে আগে ভাগে মসজিদে আসবে, পায়ে হেঁটে আসবে এবং ইমামের কাছাকাছি বসবে, মনোযোগ সহকারে খুতবা শুনবে, অহেতুক কোনো কথাবার্তা বলবে না। নবীজি বলেন, সে যে তার বাসা থেকে, সে যে তার রুম থেকে মসজিদ পর্যন্ত এসেছে, এর মধ্যে যে পরিমাণ কদম সে ফেলেছে, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর নফল রোজা, এক বছর নফল সালাত আদায় করার সওয়াব দান করেন। তাহলে আপনি চিন্তা করেন, আপনি রুম থেকে যারা ওই লাল বিল্ডিং থেকে আসছে ওরা বেশি নেকি অর্জন করবে, ওরা বেশি কদম দিচ্ছে। যারা ওই দিক থেকে আসছে প্রতি কদমে এক কদমে এক বছর নফল রোজা, নফল সালাত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তার মানে আমাদের হায়াত কম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের নেকির পাল্লা, নেকির ওজনকে বাড়িয়ে দিয়েছেন। এই যে লাইলাতুল কদর, এই সূরা কদর যখন নাযিল হয়, এটা প্রেক্ষাপট কি ছিল? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন সাহাবায়ে কেরামকে বলতেছে যে বনি ইসরাঈলের মধ্যে এরকম একজন লোক ছিল যে এক হাজার মাস এক হাজার মাস আল্লাহ পাকের ইবাদত করেছে। একটানা এক হাজার মাস, কয় হাজার মাস? এক হাজার মাস আল্লাহ তাআলা ইবাদত করেছে। তাহলে এক হাজার মাস সমান হয় তিরাশি বছর চার মাস। এখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছে যে আসলে এত দীর্ঘ হায়াত পাইছে তারা, আমরা তো ষাট সত্তর বছর হায়াত পাই, আমাদের তো তারা নেকি কমে গেল। তখন নবীজি বললেন যে না, তোমাদের নেকি কমে নাই, আল্লাহ তাআলা তোমাদেরকে এরকম একটা রাত্রি দিয়েছে রমজানের শেষ দশকের মধ্যে, যেটাকে বলে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর যদি তোমরা পেয়ে যাও, তাহলে ওই হাজার মাস যে ব্যক্তি ইবাদত করে যে পরিমাণ সওয়াব অর্জন করছে, তুমি এক রাত্রিতে এর চাইতে বেশি সওয়াব অর্জন করতে পারবে। তাহলে চিন্তা করেন, আমাদের যাদের বয়স পঞ্চাশ হয়েছে, এখানে আমরা পঞ্চাশটা লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা। এক লাইলাতুল কদরে যদি এক হাজার মাস সমান তিরাশি বছর চার মাস হয়, তাহলে যারা পঞ্চাশটা লাইলাতুল কদর পাইছে তার নেকির পরিমাণ কি পরিমাণ হয়েছে? তার মানে আল্লাহ তাআলা আমাদের আমাদের এই উম্মতের হায়াতকে, বয়সকে কমিয়ে দিয়েছেন, কিন্তু এই উম্মতের নেকির পরিমাণকে অন্যান্য উম্মতের চাইতে দীর্ঘ বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাজির লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে, হাদিসের মধ্যে এসেছে। বুখারী শরীফের পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি ঈমানের সহিত নেকির আশায়, দুইটা শর্ত, ঈমানের সহিত এবং সওয়াবের আশায় কদরের রাত্রিতে ইবাদত করবে, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার অতীতের যে সমস্ত সগীরা গুনাহ আছে সব সগীরা গুনাহ মাফ করে দিবেন। তার মানে এই লাইলাতুল কদরের রাত্রিতে, এই শেষ দশকের মধ্যে যে লাইলাতুল কদর রয়েছে, যে কোনো রাত্রিতে হয়ে যেতে পারে। আজকে সূর্য ডুবার পর থেকে শুরু হয়ে যাবে, আজকে রাতে হয়ে যেতে পারে। কোনো ব্যক্তি যদি এই লাইলাতুল কদর পেয়ে যায়, নবী আলাইহিস সালাম বলেছেন তার অতীত জীবনের অতীতে সে যত গুনাহ করেছে সগীরা গুনাহ, কবিরা গুনাহ তওবা করলে মাফ হবে। আর সগীরা গুনাহ যা আমরা করেছি, এই সগীরা গুনাহগুলা যদি আমরা লাইলাতুল কদর পেয়ে যাই আর সেই রাত্রিতে ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো লাইলাতুল কদর কবে? আমরা তো সবাই সাতাইশের রজনী ধরে বসে থাকি, ছাব্বিশ রোজা দিবাগত রাত, ওইটাকে ধরে বসে থাকি। হ্যাঁ, এটার কারণ আছে, ওইটার ক্ষেত্রে দীর্ঘ অনেক হাদিস এসেছে প্রমাণিত, তবে অন্য অন্য রাত্রিতেও হয়ে যেতে পারে যেটা হাদিস দ্বারা প্রমাণিত। এই ব্যাপারে অনেক হাদিস এসেছে, ছয়টা হাদিস আপনাদের সামনে উল্লেখ করব। লাইলাতুল কদর কবে, এই ব্যাপারে বুখারী শরীফে দুই হাজার সতেরো নম্বর হাদিসের বর্ণনা এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন নবীজির অন্যতম স্ত্রী হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলেন যে শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। উনি নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, নবীজি ওনাকে উত্তর দিয়েছিলেন যে আয়েশা, শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। বেজোড় রাত্রি কোনগুলা? এই যে আজকের রাত যেটা আসতেছে, বিশতম রজনীর দিবাগত রাত, বাইশতম রজনীর দিবাগত রাত, চব্বিশতম রজনীর দিবাগত রাত, ছাব্বিশতম রজনীর দিবাগত রাত এবং আঠাশতম রজনীর দিবাগত রাত। তার মানে একুশের রজনী, তেইশের রজনী, পঁচিশের রজনী, সাতাশের রজনী, উনত্রিশের রজনী, এই যে বেজোড় রাত্রিগুলা। আজকে কিন্তু একুশের রজনী শুরু হবে, সূর্য ডোবার সাথে সাথে একুশের রজনী শুরু হবে, তা আজকে রাত্রে হয়ে যেতে পারে। এই জন্য নবীজি আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, তুমি যদি লাইলাতুল কদর পেতে চাও তাহলে শেষ দশকের, আজকে থেকে যে দশক শুরু হচ্ছে এই দশকের প্রতিটা বেজোড় রাত্রিতে তুমি লাইলাতুল কদর তালাশ করো। এইগুলো এক বর্ণনা। আরেকটি বর্ণনা এসেছে আবু দাউদ শরীফের তেরোশো একাশি নম্বর হাদিস। সেই বর্ণনা এসেছে যে লাইলাতুল কদর একুশতম রজনী, অর্থাৎ আজকের যে রজনীটা আসছে, যে রাতটা আসতেছে, এই রাত্রে হয়ে যেতে পারে। এই হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা শেষ দশকের নয় দিন বাকি থাকতে লাইলাতুল কদর তালাশ করো। শেষ দশকের, আজকে যে দশকটা শুরু হবে সন্ধ্যা থেকে, এই দশকের নয় দিন বাকি থাকতে লাইলাতুল কদরকে তালাশ করো। তার মানে নয় দিন বাকি থাকতে লাইলাতুল কদরকে তালাশ করা মানে আজকের রজনীটাই লাইলাতুল কদর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে প্রথম হাদিস থেকে জানতে পারলাম বেজোড় রাত্রিতে, শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে হয়ে যেতে পারে। আর এই হাদিস দ্বারা ডাইরেক্ট আমরা জানতে পারি যে একদম একুশতম রজনীতে লাইলাতুল কদর হয়ে যেতে পারে। আরেকটি বর্ণনা মুসলিম শরীফের দুই হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন যে লাইলাতুল কদর তেইশতম রজনীতে, বাইশতম রোজার দিবাগত রাত তেইশতম রজনীতে হয়ে যেতে পারে। কারণ উনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে লাইলাতুল কদর সম্পর্কে বললেন যে আমি লাইলাতুল কদর সম্পর্কে স্বপ্নে দেখেছি, আমি স্বপ্নে দেখেছি যে লাইলাতুল কদর কি, তবে সেটা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এবং স্বপ্নের মধ্যে আমি এটাও দেখেছি যে পরের দিন আমি স্বপ্নে দেখতেছি যে পরের দিন আমি যখন সেজদা করি আমি দেখেছি আমার কপাল এবং নাকের মধ্যে কাদা লেগে রয়েছে। সুবহানাল্লাহ। তো ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কোন এক রমজানে কোন এক রমজানের রাত্রিতে আমরা দেখলাম যে রাতের বেলা বৃষ্টি হয়েছে, আর সকালবেলা নবীজি যখন আমাদের ফজরের সালাত আদায় করার পরে যখন উনি বাসায় ফিরে যান, উনি যখন মসজিদ থেকে বের হয়ে যান, তখন আমি খেয়াল করলাম যে নবীজির কপালের মধ্যে এবং নাকের মধ্যে কাদামাটি লেগে রয়েছে। সুবহানাল্লাহ। আর ওই রাতটি ছিল তেইশতম রজনী। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি লাইলাতুল কদর তেইশতম রজনীতে হয়ে যেতে পারে। এক হাদিস দ্বারা প্রত্যেক বেজোড় রজনীতে হতে পারে, আরেক হাদিস দ্বারা জানলাম একুশতম রজনীতে, আরেক এই হাদিস দ্বারা আমরা জানলাম যে তেইশতম রজনীতে হয়ে যেতে পারে। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিস বর্ণনা এসেছে বুখারী শরীফের দুই হাজার বাইশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন যে চব্বিশতম রজনীতে লাইলাতুল কদর হয়ে যেতে পারে। তো এই হাদিসের বর্ণনা চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর হয়ে যেতে পারে। তার মানে শেষ দশকের প্রতিটা রাত গুরুত্বপূর্ণ। উনি বলেন যে শেষ দশকের চব্বিশতম রজনীতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। নবীজি বলেছেন যে শেষ দশকের চব্বিশতম রজনী, এই রজনীতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, কারণ এই রাত্রিতেও লাইলাতুল কদর হয়ে যেতে পারে। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিসের বর্ণনা এসেছে পঁচিশতম রজনী, চব্বিশতম রজনী দিবাগত রাত, পঁচিশতম রজনীতেও ওই রাত্রিতেও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হাদিসটি এসেছে বুখারী শরীফের দুই হাজার তেইশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হলো উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সংবাদ দেওয়ার জন্য, এই খবর দেওয়ার জন্য বের হলেন যে লাইলাতুল কদর অমুক দিন। উনি ঘর থেকে বের হলেন, মসজিদের দিকে আসবেন।
আসার পরে উনি পথিমধ্যে দেখতে পেলেন পথে পথে দুইজন মুমিন ব্যক্তি ঝগড়া করতেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঝগড়া মিটাতে গিয়ে উনি আল্লাহ তাআলা কুদরতিভাবে ওনাকে এটা ভুলিয়ে দিলেন যে লাইলাতুল কদর কোন রাত্রিতে। উনি যে টার্গেট নিয়েছিলেন যে সাহাবায়ে কেরামকে মসজিদে গিয়ে এই খবরটা দিবেন, কিন্তু রাস্তায় যখন দুই ব্যক্তি এরকম ঝগড়ায় লিপ্ত হলো, এই ঝগড়া মিটাতে গিয়ে নবীজি ভুলে গেলেন। তো নবীজি মসজিদে নববীতে আসার পরে বললেন যে আল্লাহ তাআলা আমাকে ভুলিয়ে দিয়েছে, এই ভুলিয়ে দেওয়াটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। কিভাবে কল্যাণ রয়েছে? আমি যদি তোমাদেরকে বলে দিতাম বা আমাকে ভুলিয়ে দেয়া না হতো যে অমুক দিনে লাইলাতুল কদর, তাহলে তোমরা শুধু অমুক রাত্রিতে ইবাদত করতে, অন্য কোনো রাত্রিতে তোমরা ইবাদত করতে না। কিন্তু আল্লাহ তাআলা ভুলিয়ে দেওয়ার মাধ্যমে এই কল্যাণটা রেখেছে যে তোমরা লাইলাতুল কদর পাওয়ার আশায় এখন তোমরা প্রত্যেক রাত্রিতে ইবাদত করো। সুবহানাল্লাহ। এরপরে হাদিসের শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করবে উনত্রিশতম রজনীতে, সাতাশতম রজনীতে এবং পঁচিশতম রজনীতে। তার মানে শেষ দশকের এই বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঠিক তদ্রূপভাবে সর্বশেষ আরেকটা বর্ণনা, লাইলাতুল কদর সাতাশতম রজনী এবং উনত্রিশতম রজনীতে হয়ে যেতে পারে। হাদিসের মধ্যে এসেছে মুসনাদ আহমদ, হাদিস নাম্বার হলো দশ হাজার সাতশত চৌত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। উনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর, শবে কদরকে তোমরা তালাশ করো শেষ দশকের সাতাশতম রজনী এবং উনত্রিশতম রজনীতে। তাহলে এই যে ছয়টা বর্ণনা আমরা সহিহ হাদিস থেকে জানলাম, এর দ্বারা বোঝা গেল আজকে থেকে যে দশকটা শুরু হচ্ছে এই দশকের প্রতিটা রাতে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই দশকের যে কোনো রাত্রিতেই লাইলাতুল কদর হয়ে যেতে পারে। সুতরাং আমাদের কাজ হলো শুধু লাইলাতুল কদর তালাশ করা নাকি ইবাদত করা, এই রাত্রিগুলোকে ইবাদতে কাটিয়ে দেওয়া। আমি আপনি যদি ইবাদতে কাটিয়ে দিই তাহলে লাইলাতুল কদর যে রাত্রিতে হয়ে যাবে, ইবাদতে কাটানোর কারণে দেখা যাবে যে সেই লাইলাতুল কদরের ফজিলত আমি আপনি পেয়ে যাব। আর যদি রাত খুঁজতে যাই তাহলে ইবাদত হবে না, কিন্তু ইবাদত করতে গেলে সেই রাত আমি আপনি পেয়ে যাবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমরা জানি যে আমাদের দেশে ঘটা করে সাতাশতম রজনীতে লাইলাতুল কদর পালিত হয়। তবে সাতাশতম রজনীর ব্যাপারে গুরুত্বপূর্ণ দুইটা হাদিস আছে। এক হাদিসের মধ্যে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রখ্যাত সাহাবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন যে মুসলিম শরীফের এক হাজার ছয়শত একাত্তর নম্বর হাদিসে বর্ণনা এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উনি বলেন যে লাইলাতুল কদর সম্পর্কে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অধিক পরিমাণে ভালোভাবে জেনেছি। যে নবীর কাছ থেকে জানার মাধ্যমে এই জিনিসটা আমি ভালোভাবে জানি যে লাইলাতুল কদর কোন রাত্রিতে। তারপর তিনি বলেন যে লাইলাতুল কদরের ব্যাপারে নবীজি আমাদেরকে বলেছেন, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, এই রাত এই রাতটাতে তোমরা রাত্রি জাগরণ করে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও এবং এই রাতটাকে তোমরা তালাশ করো সাতাশতম রজনীতে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে সরাসরি জানা যায় লাইলাতুল কদর হলো এই শেষ দশকের সাতাশতম রজনীতে। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিস আবু হুরায়রা তাআলা আনহুর বর্ণনা বুখারী শরীফে দুই হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিস। উনি বলেন যে আমরা একদিন মসজিদে নববীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছে সেই মসজিদে নববীতে আমরা এই লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করতেছিলাম। ঠিক ওই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আগমন করলেন এবং উনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কি সম্পর্কে আলোচনা করতেছো? সাহাবারা বলল যে আমরা লাইলাতুল কদর কবে এই ব্যাপারে আলোচনা করতেছি। তখন নবীজি বললেন যে তোমাদের মধ্যে মধ্যে এরকম কে আছে যে ওই রাত্রি সম্পর্কে আমাকে খবর দিবে যে রাত্রিতে আকাশের চাঁদ তালার টুকরার মতো বা প্লেটের টুকরার মতো আকৃতি ধারণ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা চিন্তা করে দেখলাম যে সাতাশতম রজনীর রাত্রিতে যে চাঁদ উদিত হয় ওই চাঁদটায় থালার টুকরার মতো ধারণ করে, আকৃতি ধারণ করে। সুবহানাল্লাহ। তার মানে এই দুইটা বর্ণনা দ্বারা বোঝা গেল সাতাশতম রজনীতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। এই জন্য শেষ দশকের সাতাশতম রজনীতে আমরা তো অবশ্যই অবশ্যই ইবাদত করবই এবং প্রত্যেকটা বেজোড় রজনীতে আমরা ইবাদতে কাটানোর চেষ্টা করব। মোহতারাম হাজরিন, এরকম ভাবে শেষ সাত রাত্রের বিশেষ ফজিলত রয়েছে। কোনো ব্যক্তি অবহেলা বশত একুশতম রজনী, বাইশতম রজনী, তেইশতম রজনী কাটিয়ে দিল, কিন্তু বাকি সাতটা রজনী সে পাইল। তো নবীজি বলেন যে কোনো ব্যক্তি যদি প্রথম দুই তিন দিন সে লাইলাতুল কদর তালাশ করে নাই, এভাবে অবহেলায় কাটিয়ে দিল, কিন্তু তার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো সে যেন অন্তত শেষের সাতটা রাতকে সে গুরুত্ব দেয়। এক হাদিসের বর্ণনা এসেছে বুখারী শরীফে দুই হাজার পনেরো নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজির অনেক সাহাবায়ে কেরাম এই স্বপ্নটা দেখলো যে লাইলাতুল কদর শেষ দশকের শেষ সাত রাত্রির কোন এক রাত্রিতে হয়েছে। তখন সাহাবায়ে কেরাম যখন নবীজির কাছে একে একে এই প্রশ্নগুলো, এই স্বপ্নের কথাগুলো বললো, নবীজি বললেন যে আমাকেও স্বপ্নে দেখানো হয়েছে যে লাইলাতুল কদর শেষ দশকের শেষ রাত্রিতে হওয়ার সম্ভাবনা বেশি, তবে কোন রাত্রিতে ডিরেক্টলি আমাকে এটা দেখানো হয়নি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা লাইলাতুল কদরকে এই শেষ রাত্রির শেষ দশকের এই সাতটা রাত্রিতে তোমরা গুরুত্বের সাথে তালাশ করো, অবশ্যই অবশ্যই তোমরা শেষ এই শেষ দশকের সাত রাত্রির কোনো এক রাত্রিতে লাইলাতুল কদর পেয়ে যাবে। এরপর আরেকটা বর্ণনা এসেছে মুসলিম শরীফে দুই হাজার ছয়শত পঞ্চান্ন নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি অসুস্থতার কারণে বা অবহেলার কারণে প্রথম দুই তিন দিন শেষ দশকের অবহেলায় কাটিয়ে দেয়, তবে সেই ব্যক্তি যেন অন্তত শেষ দশকের শেষ সাত দিন যেন তাকে কোনো রকম দুঃখায় না ফেলে, তাকে কোনো রকম পরাজিত করে না দেয়। অর্থাৎ শেষ দশকের শেষ সাত রাত্রি যেন তাকে অবশ্যই অবশ্যই সে ইবাদতে লিপ্ত থাকে, ইবাদতে যেন সে মগ্ন থাকে, শেষ শেষ এই সাত রাত্রি যেন তাকে ইবাদত থেকে বঞ্চিত না করতে পারে, ইবাদত থেকে যেন তাকে পরাজিত করতে না পারে। কারণ এই শেষ সাত রাত্রিতে লাইলাতুল কদর যে কোনো এক রাত্রিতে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুবহানাল্লাহ।
ঠিক তদ্রূপভাবে মুহতারাম হাজরিন, লাইলাতুল কদরের কিছু বিশেষ বিশেষ আলামত রয়েছে। এক হাদিসের বর্ণনা এসে নবীজি বলেন, এটা জামে সগীরের সাত হাজার সাতশত আট নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন যে যে রাত্রিতে লাইলাতুল কদর হবে সেই রাত্রির সেই রাত্রিতে ওই পরিমাণ গরমও থাকবে না এবং ওই পরিমাণ শীতও অনুভব হবে না, অর্থাৎ তীব্র গরম এবং তীব্র শীত অনুভব হবে না, একটা শীতল হাওয়া বা ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকবে যে রাত্রিতে। মনে করতে হবে যে ওই রাত্রিতে আল্লাহ তাআলা হয়তো লাইলাতুল কদর দিয়ে দিয়েছেন। এটা হলো লাইলাতুল কদর পাওয়ার বা লাইলাতুল কদরের অন্যতম একটা আলামত। ঠিক তদ্রূপভাবে মুসলিম শরীফের ষোলোশত সত্তর সত্তর নম্বর হাদিসের বর্ণনা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রাত্রিতে লাইলাতুল কদর হয়ে যাবে পরের দিন যখন সকালটা হবে, ওই সকালে যখন সূর্যটা উদিত হবে, ওই সূর্যটা অন্য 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 দিনের সূর্যের মধ্যে উদিত হবে, আলো আলো দিবে, ঝকঝক হবে, ফকফকা হবে। তবে ওই দিন সকালবেলার সূর্যের আলোটা হবে ক্ষীণ, যে আলোটা গায়ে পড়ার পরে অনেক সময় দেখা যায় সকালবেলা সূর্য যখন চিকচিক করে উদিত হয়, শরীরের মধ্যে মনে হয় যে একটা কামড় মারে বা এরকম শরীরের মধ্যে আঘাত করে, এরকম চিমটি কাটে, এরকম একটা অনুভব হয়। কিন্তু যে রাত্রিতে লাইলাতুল কদর হয়ে যাবে, এই লাইলাতুল কদরের পরের দিনে যে সূর্যটা উদিত হবে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন ওই দিনের সূর্যটা ওইরকম হবে না, সেটা আলো দিবে ঠিক আছে, কিন্তু ওইটা রোদের প্রখরতা, ওইটা ওই সূর্যের আলোর প্রখরতা অন্য অন্য দিনের চাইতে একটু কম হবে, ওই পরিমাণ হবে না। সুবহানাল্লাহ। তার মানে এই দুইটা চিহ্নের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হয়তো লাইলাতুল কদর এই রাত্রিতে হয়ে গিয়েছে। এবং আরেকটা আলামত রয়েছে, এই রাত্রিতে হালকা মৃদু বাতাস প্রবাহিত হবে অথবা হালকা ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে এই বর্ণনাগুলো উল্লেখ করেছেন। এখন কথা হলো লাইলাতুল কদরের রাত্রিতে আমরা কি ইবাদত করব, হাদিস থেকে কি ইবাদত প্রমাণিত? লাইলাতুল কদরের রাত্রিতে আমরা বেশি বেশি পরিমাণে সালাত তো অবশ্যই আদায় করব, জিকির আজকার, কোরআন তেলাওয়াত এটা তো করব। পাশাপাশি হাদিসের মধ্যে সরাসরি একটা দোয়ার কথা এসেছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেছেন, ও আল্লাহর নবী, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই সেই রাত্রিতে আমি কি ইবাদত করব? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, তিরমিজি শরীফে তিন হাজার পাঁচশো তেরো নম্বর হাদিস এটা। আম্মা আয়েশাকে উনি বলেছিলেন, তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও, লাইলাতুল কদরে তুমি এই দোয়াটা বেশি বেশি করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সকলে আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটার অর্থ কি? নবীজি বলেন যে হে আল্লাহ, নিশ্চয় তুমি সম্মানিত ক্ষমাশীল, ইন্নাকা আফুউন কারীম, সম্মানিত দয়ালু, ফাআফু আন্নি, তুমি দয়া করাকে, তুমি ক্ষমা করাকে পছন্দ করো, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করে দেওয়া এই গুণটাকে তুমি পছন্দ করো, ফাআফু আন্নি, সুতরাং আজকের এই রাত্রিতে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ আপনি হলেন সম্মানিত দয়ালু, আর আপনি মানুষকে ক্ষমা করাটা পছন্দ করেন, এই গুণটাকে আপনি পছন্দ করেন, সুতরাং এই রাত্রিতে ফাআফু আন্নি, আপনি আমার অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। এই দোয়াটা আমরা আজকে রাতে বেশি বেশি করতে পারবো না ইনশাআল্লাহ। যে কোনো বেজোড় রাত্রিতে, আজকে একুশতম রজনী, তেইশতম রজনী, চব্বিশতম, এই শেষ দশকের প্রতিটা রজনীতে আমি আপনি এই কাজগুলো বেশি করবো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মোহতারাম হাজির, সর্বশেষ কথা হলো এই শেষ দশকের মধ্যে রয়েছে আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা হলো ইতিকাফ, মসজিদে অবস্থান করা। কোন ব্যক্তি যদি লাইলাতুল কদর পেতে চায় তাহলে তার সবচেয়ে সহজ উপায় হলো শেষ দশকটাকে মসজিদে ইতিকাফের মাধ্যমে কাটিয়ে দেওয়া। কারণ কোন ব্যক্তি যখন শেষ দশকে মসজিদে ইতিকাফের মাধ্যমে কাটাবে, সে অবশ্যই অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে। কারণ একটা মানুষ যখন মসজিদে ইতিকাফ করে তখন সে দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, সে দুনিয়াবি কাজকর্ম, কথাবার্তা সবকিছু থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, সে একমাত্র তার মাঝে এবং আল্লাহর মাঝে সম্পর্ক তৈরি হয়ে যায়। সুতরাং কোনো ব্যক্তি যদি এই আজকে সূর্য ডোবার পর থেকে এই দশ দিনের ইতিকাফ করার নিয়তে মসজিদে বসে যায়, সে অবশ্যই অবশ্যই ইতিকাফ ইতিকাফের মাধ্যমে সে লাইলাতুল কদর পেয়ে যাবে। আর যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই শেষ দশকের গুরুত্ব বুঝাইতে গিয়ে নবীজি এক হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের দুই হাজার চব্বিশ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু, যখন রমজান মাসের শেষ দশক শুরু হয়ে যেত তো নবীজি কি করতেন? সাদ্দা মিজারা, উনি ওনার কোমরের লুঙ্গিকে টাইট করে বাঁধতেন। আমরা গ্রামের কৃষকদেরকে দেখি, তারা যখন জমিনে কাজ করে গামছা দিয়ে কোমরটাকে টাইট করে বাঁধার পরে দেখা যায় কোমরটা পাতলা হয়ে যায়, কাজ করতে স্বস্তি পাওয়া যায়। তো নবীজি কি করতেন, যখন শেষ দশক শুরু হয়ে যেত কোমরটাকে উনি টাইট করে বাঁধতেন, তার মানে এই শেষ দশক উনি গুরুত্ব দিতেন, শেষ দশক যেহেতু শুরু হয়ে গেছে। এবং তিনি কি করতেন, ওয়া আহইয়া লাইলাহু, এই শেষ দশকের প্রতিটা রাতে উনি রাত্রি জাগরণ করতেন। ওয়া আইকায আহলাহু, এবং তার পরিবারের সমস্ত সদস্যদেরকে রাত্রিতে জাগিয়ে দিতেন। সুতরাং আমাদেরও কাজ হবে এটা। এই শেষ দশক যেহেতু আজকে থেকে শুরু হয়ে গেছে, আমরাও মনোবলটাকে দৃঢ় করে ইবাদতে মনোযোগী হব, রাত্রি জাগরণ করার চেষ্টা করব এবং ফোন দিয়ে বাড়িতে নিজের সন্তানাদি, মা বাবা, স্ত্রী, আত্মীয় স্বজনদেরকে এই রাত্রিতে জাগানোর চেষ্টা করব। তাহলে এই হাদিসের উপরে আমাদের আমল হয়ে যাবে। সর্বশেষ আরেকটা কথা হলো, ইতিকাফ অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই ইতিকাফের গুরুত্ব বোঝাতে গিয়ে এক হাদিসের মধ্যে এসেছে, ইমাম যুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেন আজাবাত লিল মুসলিমিন, যে মুসলমানদের জন্য আমার আশ্চর্য বোধ হয়, আমি তাদেরকে দেখে অবাক হই যে তারাকুল ইতিকাফ, তারা ইতিকাফকে অযথায় অবহেলায় পরিত্যাগ করে ইতিকাফকে তারা ছেড়ে দেয়। অথচ মা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকাহু মুনযু কাদিমাল মাদিনা, যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার পরে কোন সময়ে কোন বছরে উনি ইতিকাফকে পরিত্যাগ করেন না, ইতিকাফকে ছাড়েন নাই। হাত্তা কাবাযাহুল্লাহ, এমনকি আল্লাহ তাআলা তার মৃত্যু দিয়ে দিলেন। অর্থাৎ মদিনাতে আসার পরে মৃত্যুর আগ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াসালাম এরকম কোন রমজান যায় নাই যে রমজানে উনি ইতিকাফ করেন, অর্থাৎ প্রতিটা রমজানে উনি ইতিকাফ করেছেন। ঠিক তদ্রূপভাবে বুখারী শরীফে দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা এসেছে, নবীজি বলেন, কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখিরা মিন রমাদান হাত্তা কাবাযাহুল্লাহ। নবীজির এই হাদিসের বর্ণনা এসেছে, নবীজি যখনই রমজানের শেষ দশক শুরু হয়ে যেত, এই শেষ দশকের প্রতিটা দিনে উনি ইতিকাফের নিয়তে দশ দিন ইতিকাফ করতেন এবং এই ইতিকাফের আমল উনি মৃত্যু পর্যন্ত জারি রেখেছেন। যে বছর ওনার মৃত্যু হয়ে গেছে এর আগ পর্যন্ত প্রতি বছর উনি ইতিকাফে বসতেন এবং এই দশ দিন ইতিকাফে কাটিয়ে দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে বুখারী শরীফে দুই হাজার চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এসে নবীজি বলেন যে, এই হাদিসের বর্ণনা এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি রমজানে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে প্রতি রমজানের শেষ দশ দিন উনি ইতিকাফ করতেন। কিন্তু উনি যে বছর ইন্তিকাল করেন ওই বছরে উনি এই লাইলাতুল কদর পাওয়ার আশায় বিশ দিন একাধারে ইতিকাফ করেছিলেন। সুবহানাল্লাহ। এগারোতম রজনী থেকে একবারে তিরিশতম রজনী পর্যন্ত বিশ দিন উনি একাধারে ইতিকাফ করেছিলেন। সর্বশেষ ইতিকাফের গুরুত্ব আরেকটা হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের আটশো তেরো নম্বর হাদিসের বর্ণনা, সেই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক রমজানে সারা মাস ইতিকাফ করেছেন, একবারে রমজানের প্রথম থেকে নিয়ে একবারে রমজানের শেষ পর্যন্ত পুরো রমজান মাসে ইতিকাফ করেছেন যেন লাইলাতুল কদর পেয়ে যায়। তো উনি যখন প্রথম রজনী থেকে দশতম রজনী পর্যন্ত ইতিকাফ করলেন, দশতম রজনীতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি যে আশায় ইতিকাফ করেছেন লাইলাতুল কদর পাওয়ার আশায়, আপনি লাইলাতুল কদর পান নাই, আপনি আবার ইতিকাফ করেন। তো সাহাবায়ে কেরাম নবীজির পাশাপাশি নবীজিকে দেখার পাশাপাশি ওনারাও ইতিকাফ করা শুরু করলেন। এগারোতম রজনীতে বিশতম রজনী পর্যন্ত করলেন। আবার জিবরাইল বিশতম রজনীতে এসে বললেন যে আপনি যে আশায় ইতিকাফ করেছেন আপনি কিন্তু ইতিকাফ পান নাই, আপনি আপনি কিন্তু সেই লাইলাতুল কদর পান নাই। নবী আলাইহিস সালাম সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবারা, আমি এবং তোমরা যে আশায় আমরা ইতিকাফ করেছি লাইলাতুল কদর পাওয়ার আশায়, এক রাত্রিতে ইবাদত করলে হাজার মাস তিরাশি বছর চার মাস ইবাদত করার পরিমাণ সওয়াব পাওয়া যায়, এই রাত্রি আমরা বিশ দিন পার হয়ে যাওয়ার পরেও পাই নাই, জিবরাইল মাত্র আমাকে এসে বলে গিয়েছে। তখন জিবরাইল এসে বলে, হে আল্লাহর নবী, আপনি শেষ দশকে ইতিকাফ করেন, এই শেষ দশকের যে কোনো রাত্রিতে লাইলাতুল কদর আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন নবী আলাইহিস সালাম সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে এই শেষ দশকের এই প্রতিটা রাত্রিতে দশটা দিন উনি ইতিকাফ করেছিলেন। তাহলে মোহতারাম হাজরিন, আমরা যারা ইতিকাফ করবো, বাড়িতে যারা ইতিকাফ করবে, তাদের এই ফজিলতগুলো জানা উচিত এবং জেনে আমল করা উচিত। সর্বশেষ কথা হলো, আজকে হলো বেজোড় রজনী, হয়ে যেতে পারে আজকেও লাইলাতুল কদর। সুতরাং এই শেষ দশকের প্রতিটা রাত্রি যেন আমরা গুরুত্বের সাথে ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি, বিশেষ করে বেশি বেশি কোরআন তেলাওয়াত, বেশি বেশি নামাজ, বেশি বেশি জিকির আজকারের মাধ্যমে কাটাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। যারা সুন্নাত করেন, যারা সুন্নাত করেন।